আপনার দিন দিন বর্তমানে পাঙ্গাস মাছের চাষ বেড়েই চলতেছে। তো আপনিও যদি পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনিও ভালোভাবে এবং সঠিক পদ্ধতিতে পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আপনার পুরো ভিডিওটি দেখা খুবই দরকার। তো সুপ্রিয় দর্শক, পাঙ্গাস মাছের পোনা চাষ করার জন্য প্রথম শর্ত হলো আপনাকে আগে ভালোভাবে একটি পুকুর প্রস্তুত করতে হবে। ভালোভাবে পুকুর প্রস্তুত বলতে আপনাকে এমন জায়গায় পুকুরটি প্রস্তুত করতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো থাকে বা বন্যামুক্ত থাকে, এমন জায়গায় আপনাকে পুকুরটি প্রস্তুত করতে হবে। তো পুকুর প্রস্তুত করার পর আপনার পুকুরের চারপাশে যদি বড় গাছপালা থাকে তাহলে সেগুলো ছাঁটিয়ে ফেলতে হবে, কারণ আপনার পুকুরের পাড়ে যদি বড় গাছপালা পাতা যদি পুকুরে পড়ে তাহলে আপনার এতে পুকুরে পানি নষ্ট হয়ে যাবে, পুকুরে গ্যাস হয়ে যাবে, যার জন্য আপনার মাছের শরীরে গা হয়ে যেতে পারে, মাছ মারা যেতে পারে, এতে করে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো অবশ্যই আপনি যখন পুকুরটি প্রস্তুত করবেন তখন যেন পুকুরের চারপাশে কোনো বড় গাছপালা না থাকে সেই ব্যবস্থা করে আপনি পুকুরটি সিলেকশন করবেন। আর যদি থেকেও থাকে, যদি কাটা সম্ভব না হয় তাহলে আপনার ডালপালাগুলো ছাঁটিয়ে দিবেন, যাতে করে আপনার পাতাগুলো পুকুরে না পড়ে। তো আরেকটা বিষয় হলো, আপনি যখন পাঙ্গাস মাছের পোনা সিলেকশন করবেন অর্থাৎ মাছের পোনা অর্ডার করবেন, তখন আপনি তাদেরকে অবশ্যই জিজ্ঞেস করে রাখবেন যে আপনার এই মাছের বুট মাছগুলো কেমন ছিল, অর্থাৎ মা মাছ আর বাবা মাছ কেমন ছিল। যদি আপনি এই বুট মাছের পোনাগুলো বড় হয়ে থাকে তাহলে আপনার এই মাছের পোনাগুলো বড় হবে, আর যদি আপনার এই বুট মাছের পোনাগুলো ছোট হয়ে থাকে তাহলে আপনি এই মাছের পোনা ছোট থাকবে, তেমন একটা গ্রোথ আসবে না, মাছ ছোট বড় হয়ে থাকবে। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন, যখন এই মাছের পোনা ক্রয় করবেন না কেন এই বিষয়টা অবশ্যই জেনে নেবেন। তো আরেকটা বিষয় হলো, নতুন চাষিরা যারা অনেক সময় এই ভুলগুলো করে থাকে যে আপনার মাছের পোনা যখন পুকুরে মজুত করবেন তখন অধিক ঘনত্বের মাছের পোনাগুলো মজুত করে ফেলে, যার ফলে আপনার মাছের পোনা গ্রোথ আসে না, মাছ বড় হয় না, যার জন্য আপনার বাজারজাত করতে দেরি হয়ে যায়, এর জন্য আপনার অযথা খাদ্য অপচয় করতে হয়। তো এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যেন কোনো প্রকারে আপনার মাছের ঘনত্ব বড় বেশি না হয়ে যায়। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।